যাই হোক, আমরা হচ্ছে বোর্ডে বাজার থেকে এখন হচ্ছে রোয়াইল, রোয়াইল এলাকাতে আছি। সামনেই হচ্ছে রোয়াইল এলাকা শুরু। আর এটা হচ্ছে রোয়াইল দক্ষিণ পাড়া। আর এটা মূলত হচ্ছে মির্জাপুর টু বালিয়ার রাস্তা বা কালামপুর সাটুরিয়া এদিকে যাওয়া যায়। বেশ চমৎকার হয়েছে রাস্তাটা। রাস্তাটা আনুমানিক আট নয় বছরের মতো হয়েছে রাস্তাটা। এর আগে একবার সংস্কারের কাজ হয়েছে। আর এই রাস্তাটা হওয়াতে আমাদের মির্জাপুরের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো, বিশেষ করে ওয়াশি ইউনিয়ন এর জন্য খুব সহজ হয়েছে। মানুষের আসলে খুব সহজে তারা মির্জাপুর থেকে ওয়াশি আসতে পারে। যাই হোক, এই এইদিকে হচ্ছে চমৎকার একটা বাড়ি আছে, সামনে পুকুর, বিশাল সুন্দর, খুব ভালো লাগে এই বাড়িটা আমার, চমৎকার একটা বাড়ি। আর সামনে হচ্ছে রোয়াইল, রোয়াইলের যেই একটা বাঁধের মতো আছে, সেই বাঁধটা।
ওই টাওয়ার
এখন আমরা রোয়াইল যে বাঁধটা, সেই বাঁধটাতে আছি, চমৎকার। আমরা একটু দাঁড়াই এই জায়গায়, দাঁড়িয়ে আমরা একটু ড্রোন ফ্লাই করি, এই জায়গাটা একটু ড্রোন ফুটেজ নিয়ে যাই। হ্যাঁ
এই জায়গায় খারাপ, আবার ওদিকে
না, ওই যে তার সাইডে এই যে এই জায়গায় দাঁড়াবো।
এই জায়গায় একটু পেঁয়াজি খাই পারলে ভালো হতো। ওই মদিনা নদীর তীরে দাঁড়িয়ে আমার রাখাল মন গান গেয়ে যায়, খুদাই ড্রোন উড়াই ভোদাই, এরকম একটা ভিডিও করতে হবে। কি গান ভাই?
আহ
আমার রাখাল মন গান গেয়ে যায়, না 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 বাড়ি খাইবো। এ drone man, are you ready?
যাই হোক, রাজীব দা এখন ড্রোন বের করতেছে, আমরা হচ্ছে এখন ড্রোন উড়াবো। আর কিভাবে ড্রোন উড়ায় সেটা আপনাদের আজকে দেখাবো।
Yes.